মোনালিসার ছবি এত ভুবন বিখ্যাত হওয়ার কারণ কি? জীবনে একবারও মোনালিসার ছবির রেপ্লিকা দেখেননি কিংবা ছবিটির বিষয়ে শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। রেনেসা যুগের চিত্রশিল্পী লিওনার্দো দা ভিঞ্চির আঁকা পাঁচশো বছরের পুরনো এই ছবিটি সম্ভবত বিশ্বের সবচেয়ে আলোচিত চিত্রকর্ম। প্রশ্ন হচ্ছে, যুগে যুগে আরও অনেক শিল্পী এমন ছবি এঁকেছেন যা শিল্পগুণের দিক থেকে মাস্টারপিস, কিন্তু সেই সব চিত্রকর্মের চেয়ে মোনালিসার ছবি অনেক বেশি বিখ্যাত এবং পরিচিত। এর কারণ কি? বিশ্লেষকরা বলছেন, কেবল শিল্পগুণই না, ছবিটির সঙ্গে জড়িয়ে থাকা রহস্য এবং একাধিক ঘটনা এটিকে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় চিত্রকর্মগুলোর একটি করার পিছনে ভূমিকা রেখেছে। যেভাবে সৃষ্টি হয় মোনালিসা। বলা হয়ে থাকে, পনেরোশো সাল থেকে পনেরোশো সতেরো সাল পর্যন্ত এই বিখ্যাত ছবিটি আঁকেন লিওনার্দো দা ভিঞ্চি। প্রথমে ইতালির ফ্লরেন্সে এবং পরে রাজা ফ্রান্সিস প্রথমের আমন্ত্রণে ফ্রান্সে যাওয়ার পর সেখানেও ছবিটি নিয়ে কাজ করেন তিনি। গবেষণাভিত্তিক অলাভজনক সংবাদমাধ্যম দ্য কনভারসেশনে প্রকাশিত একটি প্রবন্ধে বলা হয়েছে, মোনালিসার ছবিটি আঁকা হয়েছিল একজন সিল্ক ব্যবসায়ীর অনুরোধে। লিওনার্দোর প্রথম দিককার জীবনীকার ইতালিয়ান স্কলার জর্জিও ভাসারি পনেরোশো সালে রচিত একটি বইতে এ নিয়ে লেখেন। তিনি লিখেছেন, সিল্ক ব্যবসায়ী ফ্রান্সেসকো ডেল গিওকন্ডো লিওনার্দোকে তার স্ত্রী লিসা গেরার্দিনির পোর্ট্রেট আঁকতে অনুরোধ করেন। ইতালিতে যে কোনো নারীকে মোনা বলে সম্বোধন করা হতো, আর ছবিতে থাকা নারীর নাম লিসা। শব্দ দুটো মিলিয়ে ছবিটির নাম হয় মোনালিসা। তবে ছবিটি আসলেই তার ছিল কিনা এ নিয়েও আছে বিতর্ক। ছবিটির সঙ্গে লিওনার্দোর চেহারার অনেক বৈশিষ্ট্যের মিল থাকায় অনেকেই মনে করেন এটি আসলে শিল্পীর নিজেরই ছবি। আবার অনেকের ধারণা এটি লিওনার্দোর মা কিংবা তার বান্ধবীর পোর্ট্রেট। সবশেষ দু হাজার পনেরো সালে প্রচলিত সব তত্ত্বকে চ্যালেঞ্জ করেন প্যারিসের একজন বিজ্ঞানী পাস্কাল কোট। দশ বছর ধরে গবেষণার পর এই গবেষক দাবি করেন, পোর্ট্রেটের রহস্যময়ী এই নারী অন্য কেউ ছিলেন। তার দাবি, ক্যানভাসের মোনালিসার পিছনে তিনটি আলাদা আলাদা ইমেজ। তৃতীয় যে ইমেজটি তিনি খুঁজে পাচ্ছেন সেটি অন্য এক নারীর মুখ, তার ঠোঁটে কোনো হাসি নেই। এই বিজ্ঞানী বেশ নিশ্চিত যে ক্যানভাসে খালি চোখে না দেখতে পাওয়া সেই মুখই লিসা গেরার্দিনির। তবে লিওনার্দো নিয়ে যারা গবেষণা করেছেন তাদের অনেকেই নতুন তত্ত্বটিকে তেমন গুরুত্ব দেননি। অমূল্য মোনালিসা। ইতিহাস, দর্শন ও শিল্প নিয়ে কাজ করা প্ল্যাটফর্ম the collector বলছে, আঠেরোশো চার সাল থেকে চিত্রকর্মটি লুভর জাদুঘরে আছে। আইন অনুসারেই এই ছবিটি ফরাসি নাগরিকদের, ফলে এটি বিক্রি করা অত্যন্ত কঠিন। সব মিলিয়ে এর দাম নির্ধারণ করা প্রায় অসম্ভব।
তবে উনিশশো বাষট্টি সালে যখন একে ইন্স্যুরেন্সের অধীনে আনা হয়, তখন এর মূল্য ধরা হয়েছিল দশ কোটি ডলার। মূল্যস্ফীতির হিসেব ধরে বর্তমানে যার বাজার মূল্য হতে পারে তিরাশি কোটি ডলারের বেশি। এদিকে দু হাজার কুড়ি সালে ফরাসি উদ্যোক্তা স্টিফেন ডিস্টিঙ্গুইন বলেছিলেন, মহামারীর বিপর্যয়কর প্রভাব থেকে ফ্রান্সকে পুনরুদ্ধারে মোনালিসাকে বিক্রি করা যেতে পারে। আর ছবিটি যে পরিমাণ রাজস্ব এনেছে তার পরিপ্রেক্ষিতে এর দাম পাঁচ হাজার কোটি ডলার পর্যন্ত উঠতে পারে বলেও সে সময় মন্তব্য করেন তিনি। তবে দাম নিয়ে তার এই মত খারিজ করে দেন শিল্প সংশ্লিষ্টরা। মোনালিসার বৈশিষ্ট্য। বলা হয়, মোনালিসা ছিল লিওনার্দোর নিজের আঁকা সবচেয়ে প্রিয় ছবিগুলোর একটি, যদিও মৃত্যুর আগে লিওনার্দো ছবিটির কাজ শেষ করে যেতে পারেননি। চিত্রকর্মটি নিয়ে সবচেয়ে আলোচিত বিষয়গুলোর একটি হল মোনালিসার হাসি। এতে লিওনার্দো এমনভাবে রঙের ব্যবহার করেছেন যাতে করে ছবির নারীর হাসিতে এক ধরনের রহস্যময়তা ফুটে উঠেছে। সাধারণভাবে তাকালে যেখানে মনে হয় চিত্রকর্মের নারীটি হাসছেন, আবার হাসির দিকে এক নজরে তাকিয়ে থাকলেও সেই হাসি যেন ক্রমেই মিলিয়ে যায়। রঙের আঁচড়ে দৃষ্টির এই বিভ্রম তৈরি ছাড়াও মোনালিসার ছবি এমনভাবে আঁকা হয়েছে যে চিত্রকর্মটির যেদিকেই দাঁড়ানো হোক না কেন, মনে হয় ছবিটির চোখ সেদিকেই তাকিয়ে রয়েছে। এর আগেও এই পদ্ধতিতে একাধিক ছবি আঁকা হলেও মোনালিসার জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে এই পদ্ধতির নামই হয়ে গেছে মোনালিসা এফেক্ট। এছাড়াও লুভর মিউজিয়ামের ওয়েবসাইটে বলা হয়েছে, ছবিটিতে লিওনার্দো ব্যবহার করেছেন স্ফুমাটো কৌশল, যার ব্যবহার সেই সময় খুব বেশি প্রচলিত ছিল না। এর মাধ্যমে সেই সময় সাধারণভাবে শিল্পীরা লাইন টেনে ছবি আঁকার যে কৌশল ব্যবহার করতেন তা থেকে বেরিয়ে আসেন লিওনার্দো। বরং ছবির কিনারায় স্পষ্ট বিভাজন না করে রঙের মিশ্রণে চোখের কোণ এবং মুখের উপর ছায়া ফেলেন তিনি। আর এই কৌশলের কারণেই মোনালিসার অভিব্যক্তি আরও বেশি রহস্যময় হয়ে উঠেছে। কোনো ধরনের লাইন না টেনেই আলো ছায়ার বিভ্রম তৈরি করতে লিওনার্দো এমনভাবে ছবিটি এঁকেছেন যার কারণে কাছের বিষয়গুলো স্পষ্ট এবং দূরের বিষয়গুলো ধীরে ধীরে অস্পষ্ট হয়ে গেছে। সেই সময় শিল্পীরা আঁকার জন্য ক্যানভাসের ব্যবহার করতেন, কিন্তু তিরিশ বাই একুশ ইঞ্চির এই ছবিটি লিওনার্দো এঁকেছিলেন কাঠের ওপর। পপলার কাঠের প্যানেলে ছবিটি আঁকার দীর্ঘ সময় পেরিয়ে যাওয়ার ফলে এর কিছু অংশে ফাটল ধরেছে, যে কারণে মোনালিসার ছবি এত বিখ্যাত। মোনালিসার ছবির শিল্পগুণ নিয়ে সন্দেহের অবকাশ নেই, তবে কেবল এর আঁকার উৎকর্ষতার কারণেই মোনালিসার ছবি আকাশচুম্বী খ্যাতি পায়নি, বরং এর জনপ্রিয়তার পিছনে ছবিটির সঙ্গে জড়িয়ে থাকা রহস্য ছাড়াও আছে ফ্রান্সের বিপ্লব, রেনেসা পরবর্তী যুগে লিওনার্দোর পরিচিতি কিংবা মোনালিসার ছবি চুরি যাওয়ার মতো ঘটনা। লুভর জাদুঘরের ওয়েবসাইটে বলা হয়েছে, মোনালিসার রহস্যময় হাসি শতাব্দী ধরে দর্শকদের মুগ্ধ করছে। তাদের মধ্যে প্রথম ছিলেন রাজা ফ্রান্সিস প্রথম। তিনি পনেরোশো আঠেরো সালে মোনালিসার ছবিটি কিনে নেন, আর এর মাধ্যমে জগৎবিখ্যাত ছবিটি ফরাসি রাজকীয় সংগ্রহে আসে এবং ফরাসি বিপ্লবের পর থেকে লুভরে প্রদর্শন করা হচ্ছে।
আমেরিকা কানাডা ভিত্তিক মিডিয়া অর্গানাইজেশন টেড অ্যাডের একটি ভিডিওতে বলা হয়েছে, লিওনার্দো সহ ইতালির রেনেসাঁ যুগের একাধিক শিল্পীকে নিয়ে পরবর্তী সময়ে জর্জিও ভাসারির লেখা বই বেশ জনপ্রিয়তা পায় এবং একাধিক ভাষায় অনূদিত হয়। বইটিতে মোনালিসা নিয়ে অত্যুৎসাহী বর্ণনা দেয়া হয়। পরবর্তী বছরগুলোতে ফ্রান্সের রাজকীয় সংগ্রহের অন্যতম একটি হয়ে দাঁড়ায় মোনালিসা। এটি কিছুদিন নেপোলিয়নের শোবার ঘরের দেয়ালেও ঝুলানো ছিল। পরে জনসাধারণের সামনে প্রদর্শনের জন্য এটি লুভর জাদুঘরে রাখা হয়। আঠেরোশো সালের দিকে আলফ্রেড ডুমেনসিল, থিওফিল গতিয়া ও ওয়াল্টার পেটারের মতো একাধিক ইউরোপিয়ান স্কলার মোনালিসা চিত্রকর্মটি নিয়ে বেশ আগ্রহ দেখান। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকায় প্রকাশিত এক প্রবন্ধে বলা হয়েছে, জিনিয়াস বা প্রতিভাধর হিসেবে উনিশ শতকে লিওনার্দোকে নিয়ে বেশ সাড়া পড়ে যায়। বিশেষ করে সময়ের তুলনায় তার এগিয়ে থাকা চিন্তা এবং উনিশ শতকে এসে রেনেসার প্রতি আগ্রহ বেড়ে যাওয়ায় কেবল একজন চিত্রশিল্পী হিসেবেই নয়, বরং একজন মহান বিজ্ঞানী এবং উদ্ভাবক হিসেবেও তিনি পরিচিতি পান। তবে পরবর্তী সময়ে বিজ্ঞান ও স্থাপত্যে তার অবদানের জায়গা সংক্ষিপ্ত হিসেবে দেখা হলেও তাকে ঘিরে গড়ে ওঠা মিথ একুশ শতকেও সমানভাবে প্রচলিত ছিল, যা মোনালিসার খ্যাতিতেও বিশেষ ভূমিকা রেখেছে। লুভর থেকে খোয়া যায় মোনালিসা। ছবিটি ঘিরে লেখকদের আগ্রহের মধ্যেই উনিশশো এগারো সালের অগাস্টে লুভর জাদুঘর থেকে মোনালিসার চুরি যাওয়ার ঘটনা একে বিশ্বব্যাপী আগ্রহের কেন্দ্রে নিয়ে আসে। এই ঘটনার পর মানুষের আগ্রহ এমন পর্যায়ে পৌঁছায় যে মোনালিসার ছবি ঝুলানোর খালি জায়গা দেখতেও সাধারণ মানুষ সেখানে ভিড় করত। এমনকি মোনালিসার ছবি চুরি যাওয়ার ঘটনায় সন্দেহভাজন হিসেবে বিখ্যাত চিত্রশিল্পী পাবলো পিকাসোকেও গ্রেফতার করা হয়। অবশেষে দুই বছর পর ইটালি থেকে ছবিটি উদ্ধার করা হয়। ভিনসেনজো পেরুজিয়া নামের একজন ইতালীয় নাগরিক ফ্রান্সের লুভরে কাজ করতেন। মোনালিসাকে নিজ দেশের সম্পদ মনে করতেন তিনি। তাই নিজেদের সম্পদ দেশে ফিরিয়ে নিতে তিনি ছবিটি চুরি করেন বলে জানান। কিন্তু চুরির দুই বছরেও কোথাও এটি বিক্রি করতে না পারায় ইতালির একজন আর্ট ডিলারের সাথে যোগাযোগ করলে ওই ব্যবসায়ী পুলিশকে এ বিষয়ে জানিয়ে দেন। পরে ইতালি থেকে ছবিটি ফ্রান্সে ফেরত আনা হয়। পরবর্তী সময়ে উনিশশো তেষট্টি সালে যুক্তরাষ্ট্র এবং উনিশশো চুয়াত্তর সালে মোনালিসার জাপান সফর একে সেলিব্রিটি তকমা এনে দেয়। ছবিটি উনিশশো ছেষট্টি সাল থেকে প্রদর্শনের জন্য লুভর জাদুঘরের আলাদা একটি কক্ষ বরাদ্দ করা হয়। তবে একাধিকবার অ্যাক্টিভিস্টদের আক্রমণের মুখে পড়ার পর দু হাজার পাঁচ সাল থেকে ছবিটি বুলেট প্রুফ কাঁচের মধ্যে রাখা হচ্ছে। সব মিলিয়ে বলা যায়, কোনো একটি নির্দিষ্ট ঘটনা মোনালিসাকে এই খ্যাতি দেয়নি, বরং বিভিন্ন সময়ের ঘটনা পরম্পরা এবং এটি ঘিরে মানুষের বাড়তে থাকা আগ্রহই চিত্রকর্মটির খ্যাতি এমন অনন্য উচ্চতায় নিয়ে গেছে। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.